সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, english for today ক্লাসে তোমাদেরকে স্বাগত। চলো থেকে আমরা শুরু করি। আমাদের এখানে বলছে unit one. Unit ওয়ানে কি বলছে যে ইউনিট ওয়ানে বলছে এখানে গ্রেটিংস, তারপর বলছে ফেয়ারওয়েলস, তারপর বলছে ইন্ট্রোডাকশন অ্যান্ড নাম্বারস। অর্থাৎ আমরা এই শব্দগুলোর সাথে পরিচিত হব। গ্রেটিংস মানে হলো একসঙ্গে দেখা হলে তুমি কেমন আছো, তোমার নাম কি, এগুলো জিজ্ঞেস করা হয়। আরেকটা হলো ফেয়ার হলো মনে করো কেউ যখন চলে যায় কিংবা এখান থেকে বিদায় নেয় তখন তাকে আমরা ফেয়ারওয়েল বলি, thank you, bye bye এগুলো বলে তাদেরকে বিদায় করি। আর ইন্ট্রোডাকশন হলো পরিচিত হওয়া, অর্থাৎ একজন আর এর সাথে পরিচিত হওয়া। নাম্বারস মানে সংখ্যা নিয়ে কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, তো এই শব্দগুলোর সাথে আমরা এখন কি করব, পরিচিত হব। কিভাবে পরিচিত হব দেখো, এখন বলছে হ্যালো। হ্যালো বলতে হ্যালো একজন বন্ধু আরেকজন বন্ধুকে দেখে বলছে যে হ্যালো, তুমি কেমন আছো। অর্থাৎ তার সাথে কি করতেছে, তার সাথে সে গ্রেটিংস বিনিময় করতেছে। তারপর সে কি করবে, ইন্ট্রোডাকশন হবে, অর্থাৎ পরিচিত হবে। এখন দেখো এখানে বলছে লিসেন। লিসেন মানে কি? লিসেন মানে হচ্ছে শোনো এবং সে মানে হচ্ছে বলা, এবং শোনো এবং বলো। কি বলতেছে যে দুজন বন্ধু এখানে আছে, এই যে উনি একজন বন্ধু, তার সাথে আরেকজন বন্ধু। কি বলতেছে এখানে বলো, একজনের নাম হচ্ছে ফাতিহা, অর্থাৎ মেয়েটার নাম হচ্ছে ফাতিহা, ছেলেটার নাম হচ্ছে কি সঞ্জয়। তো ফাতিহা বলতেছে যে good morning, what's your name. Fatiha বলতেছে শুভ সকাল, তোমার নাম কি? ফাতিহা কাকে জিজ্ঞেস করলো? ফাতিহা জিজ্ঞেস করলো এই যে সঞ্জয়কে জিজ্ঞেস করলো, অর্থাৎ এই সঞ্জয় নামের মেয়ে যেটা আছে তাকে, ছেলে যেটা আছে তাকে জিজ্ঞেস করলো। এখন সঞ্জয় আবার তাকে জিজ্ঞেস করলো যে good morning, my name is my name Sanjay, শুভ সকাল, আমার নাম হয় সঞ্জয়। এবং ফাতিহা বলতেছে how are you, তুমি কেমন আছো? এবং সঞ্জয় বলতেছে I am good, thanks and you, এবং বলতেছে যে আমি ভালো আছি, ধন্যবাদ, এবং তুমি কেমন আছো। এখানে দেখো আরেকটা কোশ্চেন করে দিচ্ছে, অর্থাৎ এই যে কোশ্চেন করছে এটা, এবং বলতেছে যে তুমি কেমন আছো। এখন ফাতিহা বলতেছে দেখো যে হ্যাঁ, ফাতিহা এখন সে কথা যে কথা বলতেছে সেটা হলো যে I am also good, আমিও ভালো আছি। অর্থাৎ ফাতিহা বলতেছে এখানে ফাতিহা ভালো আছে। তার মানে কি হলো, দুজনের ভিতরে আমরা এখানে কি পেলাম, এখানে যেটা পেয়েছিলাম সেটা হলো এখান থেকে আমরা একটা পেয়েছিলাম গ্রেটিংস পেয়েছিলাম, আমরা গ্রেটিংসটা হলো, তারপরে কি ইন্ট্রোডাকশন হলো এবং ফেয়ারওয়েল হলো। শিক্ষার্থী বন্ধুরা, এই জিনিসগুলো আমরা কি করলাম এখান থেকে জানলাম। এখন দেখো আমাদের দ্বিতীয় পেজে কি বলছে, এখন আবার বলতেছে, এখন বলতেছে হ্যালো, হ্যাঁ লিসেন এবং সে শুনো। এখন বলতেছে বলি এবং শুনতেছে, বলছে এখানে কি বলছে দেখো, hello Rahat, how are you. এখানে কিন্তু নাম চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ এখানে দুজন ছেলে মেয়ে আলাদাভাবে চেঞ্জ হয়ে গেল, একজনের নাম হলো রাহাত এবং আরেকজনের নাম হলো কি ফারিয়া। দেখো এখন কি বলছে, Hello Rahat, how are you. Faria কাকে বলছে? ফাহাদকে। কি কি বলছে? রাহাতকে বলছে যে তুমি কেমন আছো। Hi Faria, I am fine, thank you. এখন রাহাত ফারিয়াকে কি বলছে দেখো, হাই ফারিয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো, thank you তোমাকে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এখন এই দুজনের ভিতরে কি হলো, একটা ইন্ট্রোডাকশন হলো, একটা পরিচিতি ভাব তৈরি হলো। এখন বলছে আমাদের গ্রুপ সিতে আমরা কি কাজটা করবো। এখন দেখো সি বলছে pair work, introduce yourself. Pair মানে কি? পেয়ার মানে হলো জোড়া, অর্থাৎ জোড়ায় জোড়ায় আমরা কাজটা করব। কি করব? জোড়ায় কাজ করব, একসাথে মিলে কাজ করব। কি কাজ করব? পেয়ার মানে কি হলো জোড়া। আমরা কি পেয়ার মানে কি জোড়া, এই জোড়ায় জোড়া আমরা কাজ করব। ইন্ট্রোডিউস ইউরসেলফ, এটা অর্থ হলো যে তোমাকে উপস্থাপন করো, অর্থাৎ তোমার পরিস্থিতিটা তুলে ধরো, ইন্ট্রোডিউস করে নিজেকে পরিচিতি, তোমার ইন্ট্রোডিউসটা হলো উপস্থাপন করো। কি উপস্থাপন করতে বলছে? ইয়োরসেলফ, তোমাকে, অর্থাৎ তুমি তোমার নিজেকে উপস্থাপন করো, তুমি তোমার নিজের ব্যাপারে বলো, এই কথাটা এখানে বলছে। তার মানে ইন্ট্রোডিউসটা আমরা করলাম যে উপস্থাপন করা, কি করা? উপস্থাপন করা। আমরা এখানে লিখি যে উপস্থাপন করা। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এবং ইয়োরসেলফ মানে হলো তোমার নিজেকে, অর্থাৎ তোমার তোমার নিজেকে কি বলছে, তোমার নিজেকে কি করতে হবে, নিজেকে উপস্থাপন করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা এখন তিন নম্বর পেজে কি বলছে, এই যে জিনিসটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। এখানে বলছে টকিং অ্যাবাউট মাইসেলফ। এখানে আগে বলছিল যে তোমাকে উপস্থাপন করতে বলছে, এখন টকিং মানে কি কথা বলা, অর্থাৎ বলো, অ্যাবাউট মানে কি সম্বন্ধে, মাইসেলফ মানে কি আমার সম্বন্ধে, অর্থাৎ আমার সম্বন্ধে কথা বলো। মানে টকিং মানে হচ্ছে কথা বলা, বলো, এখানে বলা, এবং অ্যাবাউট মানে কি হলো সম্বন্ধে, অর্থাৎ ব্যাপারে, সম্বন্ধে আমরা লিখি সম্বন্ধে, আমরা লিখবো সম্বন্ধে। আর এখানে মাইসেলফ মানে হলো আমার ব্যাপারে, অর্থাৎ আমার নিজের ব্যাপারে, আমরা লিখবো নিজের, নিজের ব্যাপারে অথবা নিজের সম্বন্ধে, তুমি যেভাবে লেখো। শিক্ষার্থী বন্ধুরা কাজে কি হলো, একজন কথা বলো আমার ব্যাপারে, অর্থাৎ এখানে হচ্ছে টকিং অ্যাবাউট মাইসেলফ, অর্থাৎ আমরা কথা বলবো আমার কার ব্যাপারে, আমাদের ব্যাপারে। এখানে দেখো কতজন ছেলে মেয়ে আছে শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো এখানে কজন আছে, এখানে আছে দুইজন, প্যারায় প্যারায় আছে, জোড়ায় জোড়ায় আছে। দেখো এরা দুজন এক জোড়া আছে, এখানে দুজন এক জোড়া আছে। আমাদের কি করতে বলছিল, আমাদের বলছিল জোড়ায় জোড়ায় কাজ করতে, তাই না? এই যে দেখো এখানে কিন্তু ওনারা জোড়ায় জোড়ায় কাজ করতেছে এবং তারাও একজন জোড়া। এখন এখন শোনো কি বলছে দেখো, এস ওয়ান, এস ওয়ান আমাদের হলো, এস মানে হলো স্টুডেন্ট, অর্থাৎ স্টুডেন্ট ওয়ান। আমরা কি করব, এই স্টুডেন্ট ওয়ান কি আছে এখানে, অ্যালেক্স নামে একটা ছেলে আছে, এই যে ওর নাম হচ্ছে অ্যালেক্স, এর নাম কি অ্যালেক্স। এবং অ্যালেক্স এখানে বলতেছে Alex is my name, অ্যালেক্সটা হলো আমার নাম। ফুটবল is my game, অর্থাৎ অ্যালেক্স তার সম্বন্ধে সেখানে বলতেছে। এই জায়গাটা তোমরা দেখছো না যে টকিং অ্যাবাউট মাইসেলফ, অর্থাৎ আমার ব্যাপারে বলো, অর্থাৎ অ্যালেক্স তার ব্যাপারে সে বলতেছে। কি বলতেছে যে অ্যালেক্স আমার নাম, ফুটবল is my game, অর্থাৎ আমি ফুটবল ভালোবাসি, ফুটবল আমি খেলি। তার মধ্যে রেড is my colour, অর্থাৎ লাল রং আমার পছন্দের কালার, এবং rose is my is my flower, এবং রোজটা হচ্ছে আমার ফুল, অর্থাৎ আমার যে রোজ কালার যে আছে সেই ফুলটা হচ্ছে আমার আমার পছন্দের। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কি দাঁড়ালো? অ্যালেক্স কিন্তু এখানে চারটা শব্দ বললো। একটা শব্দ হলো কি বললো যে তার নামটা বলছে, কি বলছে এখানে অ্যালেক্স, অ্যালেক্স দেখো তার নাম বলছে এখানে যে তার নাম হলো অ্যালেক্স, নামটা বলছে। এবং তার গেমের নাম কি বলছে, তার গেমের নাম বলছে ফুটবল, এবং তার কালার, প্রিয় কালার কি সেটা বলছে রেড, এবং তার প্রিয় ফ্লাওয়ার কি সেটা বলছে কি রোজ। শিক্ষার্থী বন্ধুরা, তার ফ্লাওয়ার মানে কি হলো, ফ্লাওয়ার মানে হলো ফুল, আমরা জানি, আমরা শব্দগুলো মেনে অর্থগুলো জেনে নিই। কালার মানে হচ্ছে আমরা কি জানি রং, সেটাও জেনে নিলাম। গেম মানে কি সেটা আমরা জানলাম খেলা, যেটা আমরা খেলাধুলা করি, তোমরা করো। এবং নেম মানে কি হলো সেটা হলো নাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি জানলাম এখান থেকে কিন্তু নতুন নতুন শব্দগুলো আমরা জেনে নিলাম। এরপরে বলছে এস টু, এস টু মানে কি দেখো, এস টু হলো এই যে এখানে এস টু হচ্ছে একজনের নাম এখানে বসাইতে হবে। এখানে ওই এই জায়গায় কে ছিল, অ্যালেক্স ছিল। ধরো এখানে নাম আরেকটা নাম বসাই তো তুমি, এই নামটা যদি আমরা নিজেদের ইচ্ছা মতো বসিয়ে দিই, নাম যেহেতু এখানে নেম বলছে, তাহলে এই নামটা আমরা কি বসিয়ে দিলাম, এই নামটা আমরা ফারিয়া লিখে দিই, ফারিহা, ফারিয়া নামে একটা মেয়ে, ফারিয়া হচ্ছে নাম, কি বলছে Faria is my name, Faria হলো আমার নাম। তারপর হচ্ছে কি Faria is my game, Faria is হয় আমার গেম মানে বলছে কি বলছে তার ফারিয়ার গেমটা কি হয়, ফারিয়ার গেম তো ফুটবল হবে না, ফারিয়া ক্রিকেট কি খেলে ফারিয়ারা, অর্থাৎ মেয়েরা ক্রিকেট খেলতে পারে, যে ক্রিকেট is my game, মেয়েরা ক্রিকেট খেলে। এবং হচ্ছে কি আমাদের তারপর গ্রিন, এখানে এখানে এই জায়গাটা লিখতে পারো যে cricket, C R I C K, cricket, ক্রিকেটটা হচ্ছে কি হচ্ছে, ক্রিকেট হচ্ছে my game. তারপরে হচ্ছে কি is my colour, কালারটা তুমি লিখতে পারো গ্রিন কালার দিতে পারো, G R double E N green, green is my colour. R rose বলছিল রোজ is my flower, এখানে রোজও দিতে পারো অথবা তুমি অন্য যে কোনো একটা নামও দিতে পারো। আমি কি দিলাম, আমি এখানে আমিও এখানে রোজে দিলাম, অর্থাৎ ওর ফ্লাওয়ারটা রোজও হতে পারে, রোজ is my flower সেটা সে দিয়ে দিতে পারে। এবং এটা কন্টিনিউ আর কি বলতে পারে যে আরো তুমি আরো অন্য অন্য শব্দ দিতে পারো, আই কি বলে কি I am in I read in class, সে দিতে পারে I read in class কোথায়, class 3, আমি ক্লাস থ্রিতে পড়ি, সেটা লিখতে পারে। তারপর হচ্ছে কি I have two brothers, লিখতে পারে যে I have two brothers, আমার দুজন ভাই আছে, এটা সে লিখতে পারে। এবং আরো এগুলো লিখতে পারে যে my mother name is my pet, আমার আমার যে পেট আছে, অর্থাৎ আমার যে পশু আছে, পালিত পশু, অর্থাৎ আমরা বলতে পারি যে মাই পেট ক্যাট নাম, মাই পেট ইজ কে লিখতে পারি, মাই পেট ইজ পেনি লিখতে পারি, অর্থাৎ পেনি নামে একটা পেট আছে আমার, এগুলো আমি লিখতে পারি। অর্থাৎ কি বলছে এখানে, ফারিয়া কিন্তু তার এই অংশটা ফুল আপ করে নিল। ক্রিকেট হলো ফারিয়ার প্রিয় খেলা, গ্রিন হলো ফারিয়ার প্রিয় কালার, রোজ হলো ফারিয়ার প্রিয় ফুল। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের আরো কন্টিনিউ মানে আরো চালাইতে বলছিল, অর্থাৎ তোমরা আরো কিছু লেখো, এই কথাটা বলছিল। সেই কথাটার ভিতরে আমি লিখলাম কি I read in class কত থ্রি, আমি ক্লাস থ্রিতে পড়ি। তারপর বলছে I have two brothers, আমার দুজন ভাই আছে। মাই পেট নেম is কি পেনি, মাই পেট নেমটা তুমি লিখতে পারো, পেট নেম, পেট নেম কি, পেট হলো my pet name is Penny, আমার যে পোষা বিড়াল আছে তার নাম কি পেনি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা কি শিখলাম, শিখলাম যে অ্যাবাউট মাইসেলফের ব্যাপারে আমরা শিখে ফেললাম। এখন আমরা পরের ক্লাসে তোমরা শিখবো পরের অংশটুকু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্তই। হ্যাঁ, ভালো থাকো, পরের ক্লাসে আবার দেখা হবে।